NASIR Academy-র আজকের আয়োজনে সকলকে স্বাগতম। আমরা আমাদের বিগত ক্লাসের মধ্যে tahqiq করতে গেলে যে সকল জিনিস প্রয়োজন এবং একটি শব্দের tahqiq আমরা উদাহরণ স্বরূপ দেখছিলাম। তো সেখানের মধ্যে আমরা দেখছিলাম tahqiq করতে গেলে আমাদের সাতটি জিনিসের প্রয়োজন হচ্ছে। সেগুলো হচ্ছে সিগা, বহস, বাব, মাসদার, মাদ্দা, জিন্স এবং মানা। সেদিন আমরা সব কিছু সম্পর্কে হালকা একটা ধারণা নেওয়ার চেষ্টা করছিলাম। আজকে আমরা প্রত্যেকটার সাতটার পার্ট পার্ট আলোচনা করব। তো আজকে আমরা সিগা সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। তো সিগাটা আসলে মূলত কি? আমরা জানি যে প্রত্যেকটা জিনিসের একটা ফর্ম চেঞ্জ হয়, অর্থাৎ প্রত্যেকটা ভাষার মধ্যেই একটা শব্দের বিভিন্ন ধরনের রূপান্তর হয়। ওই যে রূপান্তরটা, ওই রূপান্তরটাকেই বলা হয় সিগা। তো সিগার বাংলা অর্থস্বরূপ আমরা নিতে পারি, তো সিগা অর্থ হচ্ছে রূপ। শব্দের যে রূপগুলো আছে ওইগুলোকে বলা হয় সিগা। আরবি ব্যাকরণের ভাষায় একটা শব্দ এটা যখন ফেইলের হালতে থাকে তখন এটা অতীতকালের অর্থ দিতে পারে, আবার এটা বর্তমানকালের এবং ভবিষ্যৎকালের অর্থ দিতে পারে। এটা দ্বারা আদেশ করা যেতে পারে, আবার নাহি করা যেতে, নিষেধ করা যেতে পারে। এই যে একটা শব্দকে যে আমরা অতীতকালের জন্য ব্যবহার করলাম, আবার এটাকে একটু পরিবর্তন করে আমরা যে মুজারের জন্য ব্যবহার, মুজারে তথা ভবিষ্যতের জন্য ব্যবহার করলাম, আবার আর একটু চেঞ্জ করে যে এটাকে আমরা আমর তথা আদেশ দেওয়ার জন্য, নাহি তথা নিষেধ করার জন্য ব্যবহার করলাম, এই যে রূপান্তর, এই রূপান্তরগুলোকেই সিগা বলা হয়। তো একটা আমরা যখন সিগা শিখতে যাব, তো সিগা শিখতে গেলে আমাদের তিনটা জিনিস জানতে প্রয়োজন হয়। তিনটা জিনিস সম্পর্কে আমাদের সম্যক ধারণা রাখাটা জরুরি। তো সেই তিনটা জিনিস কি? তিনটা জিনিস হচ্ছে, সেই তিনটা জিনিস হচ্ছে আমাদের আদাত, একটা হচ্ছে আমাদের আদাত, দ্বিতীয় হচ্ছে আমাদের শাখস, তৃতীয় হচ্ছে আমাদের জিন্স। তো আদতটা কি? আদত হচ্ছে আমাদের বচন। বচন বলতে আমরা যে শব্দটা রূপান্তর করতে, শব্দটার অর্থ জানতে চাচ্ছি যে সেটা কি, সেই শব্দটা কি আমাদের এক বচন নাকি দ্বিবচন নাকি বহুবচন। শাখস মানে হচ্ছে শব্দটা কি, এটা কি আমার উত্তম পুরুষ নাকি মধ্যম পুরুষ নাকি উত্তম পুরুষ নাকি মধ্যম পুরুষ নাকি আমার এটা নাম পুরুষ। তো একটা শব্দ যে এটা আমার উত্তম পুরুষ হতে পারে, কিংবা এটা আমার মধ্যম পুরুষ হতে পারে, কিংবা আমার এটা নাম পুরুষ হতে পারে। আর জিন্স কি? জিন্স হচ্ছে যে একটা শব্দ এটা কি পুং পুংলিঙ্গ নাকি স্ত্রীলিঙ্গ, অর্থাৎ শব্দটা কি পুরুষবাচক নাকি শব্দটা স্ত্রীবাচক, এই জিনিসটা আলোচনা করবে আমার জিন্সে। তো আমার একটা সিগার রূপান্তর, একটা শব্দের রূপান্তর সম্পর্কে আমি যখন অর্থ করতে যাব তখন আমার কয়টা, তিনটা জিনিস জানতে হবে। একটা হচ্ছে আদাত, একটা হচ্ছে শাখস, একটা হচ্ছে জিন্স। আদত হচ্ছে বচন, শাখস হচ্ছে এটা কোন ধরনের, এটা কি ফার্স্ট পার্সন নাকি সেকেন্ড পার্সন নাকি থার্ড পার্সন, আর জিন্স হচ্ছে এটা কি ফেমিনিন নাকি মাস্কুলিন, অর্থাৎ এটা কি পুংলিঙ্গ নাকি স্ত্রীলিঙ্গ, এই জিনিসগুলো আমাদের জানতে হবে। এখন আসুন আমরা জানি যে এই তিনটা জিনিসের উপর ভিত্তি করে সিগাগুলো আমাদের কত প্রকার হতে পারে। এই তিনটা জিনিসের উপর ভিত্তি করে আমাদের সিগাগুলো একটা শব্দকে আমরা চোদ্দোভাবে চোদ্দো বার রূপান্তর করতে পারি, অর্থাৎ একটা শব্দকে আমরা চোদ্দো বার রূপান্তর করতে পারি, অর্থাৎ একটা শব্দ থেকে আমরা একই চোদ্দোটা অর্থ নিতে পারি। সেগুলো কি? সেগুলো হচ্ছে আমাদের যদি একটা শব্দ এখানে আদত হচ্ছে আমাদের তিনটা, আদত হচ্ছে আমাদের তিনটা, কি কি? ওয়াহিদ, তাসনিয়া, জমা, এই তিনটা হচ্ছে আমার আদত। শাখস কি? শামস, শাখস হচ্ছে আমার গায়েব, হাজির, মুতাকাল্লিম, তিনটা। আমার জিন্স হচ্ছে কি? জিন্স হচ্ছে আমার আবার দুইটা, একটা হচ্ছে আমার মুজাক্কর, একটা হচ্ছে আমার মুয়ান্নাস। এখন আমার একটা শব্দ এটা ওয়াহিদ হতে পারে, এটা আচ্ছা একটা শব্দ আমার এটা ওয়াহিদ হতে পারে, তাসনিয়া হতে পারে, আবার জমা হতে পারে। সেই সাথে আবার এটা গায়েবও হতে পারে, হাজিরও হতে পারে, আবার মুতাকাল্লিমেরও হতে পারে। আবার সেই সাথে এটা আবার মুজাক্করও হতে পারে, আবার মুয়ান্নাসও হতে পারে। তো এই জিনিসগুলোকে যদি আমরা একটা ফর্মের মাধ্যমে পালাই তাহলে আমার, আমি যদি এখানে লিখে দেই তাহলে বুঝতে আর সুবিধা হবে। ধরেন আমি লিখলাম আমার প্রথম সিগাটা যদি হয় ওয়াহিদ, আমার যদি আদত ওয়াহিদ হয় তাহলে আমার যদি আমি জিন্স নিই মুজাক্কর, তখন এটা হয় গায়ে গায়েবের হতে পারে, হাজিরা হতে পারে, মুতাকাল্লিম হতে পারে। তো আমি প্রথম থেকে নিই গায়েব, ওয়াহিদ মুজাক্কর গায়েব। এরপর আমার দ্বিতীয়টা যদি আমি নিই, আরেকটা আমার বচন কি হতে পারে, তাসনিয়া হতে পারে, অর্থাৎ দুইজন পুরুষ হতে পারে।
আর তারা অনুপস্থিত হবে। অর্থাৎ এখানের মধ্যে হচ্ছে একজন পুরুষ অনুপস্থিত, এখানে দুইজন পুরুষ অনুপস্থিত, আবার এটা হতে পারে দুইয়ের অধিক অনেক পুরুষ অনুপস্থিত হতে পারে। ঠিক এমনইভাবে আমার আবার ওয়াহিদ তাসনিয়া জমা দিয়ে আমি যদি মুয়ান্নস নিয়ে দিই তাহলে আবার মুয়ান্নসের জন্য আরও তিনটা হবে। ওয়াহিদ মুয়ান্নস গায়েব, তাসনিয়া মুয়ান্নস গায়েব, তারা দুজন মহিলা অনুপস্থিত, জমা মুয়ান্নস গায়েব, তারা সকল মহিলা অনুপস্থিত। তো এটা গেল আমার গায়েবের থেকে। গায়েবের থেকে যদি আমি এটাকে এটার সাথে আমি তিন পূরণ, অর্থাৎ এখানের মধ্যে আমার তিনটা আছে, এগুলো হচ্ছে মোজাক্করের, এখানের মধ্যে যদি আমি মুয়ান্নাসের আরও তিনটা নিই তাহলে আমার টোটাল হবে তিন পূরণ দুই সমান সমান আমার ছয়টা হবে এখানের মধ্যে। আচ্ছা, এবার আসেন আমি এরপরে আরেকটার মধ্যে যাই। এখন আমার গায়েব শেষ। আমি যদি এখন গায়েব বাদ দেই, গায়েব বাদ দেওয়ার পর আমার আসবে হাজের, তো অর্থাৎ অনুপস্থিতের পরে আমার আসবে উপস্থিত। এখনও সেমভাবে আমার ওয়াহিদ তাসনিয়া জমা মুজাক্কর মুয়ান্নাস আছে, শুধু আমার এখানে গায়েবের জায়গার মধ্যে আমার হাজির আসবে, অর্থাৎ অনুপস্থিতের জায়গায় উপস্থিত হবে। আমি যদি লিখি আপনাদেরকে দেখাই, তো এখানে তো আমার ছয়টা যাবে, এটা শুরু হবে আমার সাত থেকে। সাত হচ্ছে আমার ওয়াহিদ, সরি ওয়াহিদ মুজাক্কর হাজের, তাসনিয়া মুজাক্কর হাজের, আমার নয় নম্বরটা হবে জমান মুজাক্কর। তো এখানে অর্থটা কিভাবে হবে? এখানে অর্থটা হবে ওয়াহিদ মুজাক্কর হাজের, একজন পুরুষ উপস্থিত, তাসনিয়া মুজাক্কর হাজের, দুজন পুরুষ উপস্থিত, জমা মুজাক্কর হাজের, সকল পুরুষ উপস্থিত। এগুলোকে আবার আমার এখানে মুজাক্করের জায়গার মধ্যে আমি যদি মুয়ান্নাস বসাই দিই তখন হবে ওয়াহিদ মুয়ান্নাস হাজের, একজন মহিলা উপস্থিত, তাসনিয়া মুয়ান্নাস হাজের, দুজন মহিলা উপস্থিত, জমা মুয়ান্নাস হাজের, সকল মহিলা উপস্থিত। তো এখানের মধ্যে আমার আরও যদি আমি এখানের মধ্যে তিনটা যোগ করি তিন যোগ তিন সমান সমান আমার হবে, এখানেও আমার ছয়টা হবে। এখানে আমি তিন যোগ দিই, তিন যোগ তিন সমান ছয়, এখানেও আমার তিন যোগ তিন সমান ছয়। এখন আসেন, এখন আমরা যাব মুতাকাল্লিমের ভিতর। আমাদের এখান থেকে গেল গায়েব গেছে, হাজির গেছে, এখন মুতাকাল্লিম। তো গায়েব কি? গায়েব হচ্ছে আমাদের বাংলাতে যেটাকে আমরা নাম পুরুষ বুঝাই, যেমন সে, তারা। আর হাজের হচ্ছে কি? হাজের হচ্ছে তুমি, তোমরা। আর মুতাকাল্লিমটা হচ্ছে, মুতাকাল্লিম হচ্ছে আমরা যেটাকে উত্তম পুরুষ বলি, তথা আমি এবং আমরা। আমরা জানি যে তারা দুজন হতে পারে, আর যখন সে একজন হতে পারে, তারা দুজন হতে পারে, তারা অনেকজন হতে পারে। এগুলোর জন্য আরবির মধ্যে আমাদেরকে দুইটা তিনটা, এজন্য আরবিতে বচনগুলোকে তিনটা ভাগে ভাগ করা হয়েছে, একটা হচ্ছে ওয়াহিদ, তাসনিয়া এবং জমা। কিন্তু আরবিতে উত্তম পুরুষের জন্য শুধু ওয়াহিদ এবং জমা রাখা হয়েছে। আরবিতে মুতাকাল্লিম তথা উত্তম পুরুষ বোঝানোর জন্য শুধু ওয়াহিদ এবং জমাটাকে ব্যবহার করা হয়, এখানের মধ্যে কোনো ধরনের তাসনিয়াকে আনা হয় না। তো এখানের মধ্যে যদি আমার নয়ের সাথে আর তিন যায় আমার বারো, এরপর আমার তেরো থেকে শুরু হবে। তেরো থেকে যদি আমার শুরু হয় তাহলে আমার প্রথমটা হবে ওয়াহিদ মুতাকাল্লিম, এরপরটা হবে আমার জমা মুতাকাল্লিম। যেহেতু আমার আরবিতে মুতাকাল্লিমের জন্য কোনো তাসনিয়ার সিগা গঠিত হয় না। এখন আপনাদের প্রশ্ন আসতে পারে যে মুতাকাল্লিমের মধ্যে তো আমার মুজাক্কর বা মুয়ান্নাস আনি নাই। দেখেন আমি গায়েবের জন্য মুজাক্কর আনছি, মুয়ান্নাস আনছি, হাজিরের জন্য মুজাক্কর আনছি, আবার এদিকে মুয়ান্নাস আনছি, কিন্তু আমি মুতাকাল্লিমের জন্য কেন মুজাক্কর মুয়ান্নাস আনি নাই? দেখেন আমরা যখন উত্তম পুরুষ বা নাম পুরুষ ব্যবহার, মধ্যম পুরুষ ব্যবহার, আমরা যখন নাম পুরুষ বা মধ্যম পুরুষ ব্যবহার করব তখন কিন্তু আমরা তারা মহিলা হতে পারে বা পুরুষ হতে পারে, আমরা মহিলা বা পুরুষ যে কোনো কাউকে আমরা উদ্দেশ্য করতে পারি। কিন্তু যখন আমরা নিজেরা একটা জিনিস বলবো তখন কিন্তু আমাদের নিজেদের জানা আছে যে আমরা ছেলে না মেয়ে, আমরা নিজেরাই যখন বক্তার কিন্তু তার নিজের সম্পর্কে জানে। সো এখানের মধ্যে আমাদেরকে আলাদা করে মেনশন করার কোনো প্রয়োজন হয় না যে সে কি মুজাক্কর নাকি মুয়ান্নাস। এই হলো আমাদের সিগা, তো তার রূপ চোদ্দোটা রূপ। একটা তো আমার প্রথম রূপটা কি ওয়াহিদ মুজাক্কর গায়েব, গায়েব আমি এভাবেও নিতে পারি যে আমার গায়েবের ছয়টা সিগা, আবার আমার হাজেরের ছয়টা সিগা, আর মুতাকাল্লিমের দুইটা সিগা। আমার ওয়াহিদ গায়েবের তিনটা গায়েবের ছয়টা সিগা, আমার গায়েবের ছয়টা, আমার এখানে হাজিরের ছয়টা, আর এখানে হচ্ছে আমার মোতাকাল্লিমের দুইটা। মোটটা হচ্ছে আমার চোদ্দোটা সিগা। তো এই যে সিগাগুলা, এই সিগাগুলার উপর ভিত্তি করে আমার একটা শব্দের অর্থটা কি হবে। যেমন আমি একটা শব্দ বললাম দরাবতুম, এখানের মধ্যে দরাবতুম সিগাটা হচ্ছে দরাবতুম, এমনি আমরা জানি যে দরাবা মাসদারের অর্থ হচ্ছে প্রহার করা, কিন্তু যখন আমরা দরাব দরাবা অর্থ নিব তখন এটা হবে ওয়াহিদ মুজাক্কর গায়েবের সিগা যখন আমরা নিব তখন এটা অর্থটা হবে যে সে একজন পুরুষ প্রহার করলো। কিন্তু আমরা যখন বললাম যে দরাবতুম, তখন এটা হয়ে যাবে আমার জমা মুজাক্কর হাজিরের সিগা। যখন আমরা বলবো দরাবতুম তখন সেটা হয়ে যাবে আমার জমা মুজাক্কর হাজিরের সিগা। এই যে তুম শব্দটা আসার কারণে আর এটা জমা মুজাক্কর হাজিরের সিগার আসা হওয়ার কারণে এটা অর্থটা হয়ে যাবে তোমরা সকল পুরুষ প্রহার করলে। তো আমরা বলতে পারি যে আমাদের একটা, আমরা যখন আরবি এবারত পড়ব, যখন আমরা কোরআন হাদিস বা ইসলামিক স্টাডিজে যে কোনো বিষয়ের মধ্যে যখন আমরা অধ্যয়ন করতে চাইব, তখন যদি আমরা সিগা সম্পর্কে অর্থাৎ শব্দের রূপান্তর সম্পর্কে আমাদের জানা না থাকে, পর্যাপ্ত জ্ঞান না থাকে, তাহলে আমরা একটা শব্দের সঠিক অর্থ তুলতে পারবো না। আর যদি আমরা সঠিক অর্থ তুলতে না পারি তাহলে আমাদের যে এই লেখা দ্বারা, এই বাক্য দ্বারা কিংবা কোরআনের এই এই কোরআনের আয়াত দ্বারা কিংবা এই হাদিস দ্বারা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস দ্বারা আমাদেরকে ঠিক কোন জিনিসটা বোঝানো হয়েছে ওই জিনিসটা আমরা বুঝতে পারবো না। অতএব এই জিনিসগুলো জানার জন্য আমাদের অবশ্যই সিগা সম্পর্কে জ্ঞান রাখা অতীব জরুরি। আর আজকের পাঠের মধ্যে আমরা এটারই একটা রাফ একটা আলোচনা নিলাম যে সিগা কি। সিগা রাফ বলতে সিগাতে এর থেকে বেশি একটা ডিপলি আলোচনা আছে বলে আমার মনে হয় না, হয়তো বা আমার আলোচনাটা একটু অগুছালো হয়েছে। মূল কথা হচ্ছে এটাই, আমাদের আরবিতে সিগা হচ্ছে আমাদের মোট চোদ্দটা। চোদ্দটা সিগা কি কি? ওয়াহিদ মুজাক্কর গায়েব, তাসনিয়া মুজাক্কর গায়েব, জমা মুজাক্কর গায়েব, ওয়াহিদ মুয়ান্নাস গায়েব, তাসনিয়া মুয়ান্নাস গায়েব, জমা মুয়ান্নাস গায়েব, ওয়াহিদ মুজাক্কর হাজির, তাসনিয়া মুজাক্কর হাজির, জমা মুজাক্কর হাজির, ওয়াহিদ মুয়ান্নাস হাজির, তাসনিয়া মুয়ান্নাস হাজির, জমা মুয়ান্নাস হাজির, আর একটা হচ্ছে ওয়াহিদ মুতাকাল্লিম আর জমা মুতাকাল্লিম। এই হচ্ছে মোট চোদ্দটা সিগা। এই চোদ্দটা সিগার উপর ভিত্তি করে আমাদের একটা শব্দের অর্থ আমাদেরকে নির্ণয় করতে হয়। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আজকে আমরা জানলাম সিগা সম্পর্কে। ইনশাআল্লাহ পরবর্তী ক্লাসের মধ্যে আমরা সিগার পরবর্তী যে জিনিসটা লাগে tahqiq করতে গেলে বহস, ওই বহস সম্পর্কে আমরা জানবো ইনশাআল্লাহ। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, IBN NASIR Academy-র সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।